দেখেন 52 পিস, এটা হলো 52 পিস, একটি রাইস ডিশ, একটি রোস্টেড ডিশ, 6টা বিরিয়ানি প্লেট পাচ্ছেন, একটি সুগার পট পাচ্ছেন, একটি টি পট পাচ্ছেন দেখেন। আর এই ডিনার সেটটিতে 10টা কারিবাটি থাকছে। এই সাইজ দেখেন অনেক বড় কিন্তু এটা। এই সাইজের 4টা পাচ্ছেন, আর এই সাইজের পাচ্ছেন হলো 6টা কাপ, 6টা পিস পাচ্ছেন। এটা হলো প্রতীক ফাইনের। 6টা ফিন্নি বাটি পাচ্ছেন, একটি কোরমা ডিশ, 6টা নাস্তার প্লেট পাচ্ছেন এই যে এই সাইজের। আর থাকছে হলো একটা মিল পট, আর ডিপ প্লেট থাকছে হলো 6টা ভাতের প্লেট। এই হলো বেসিক 52 পিস, মাত্র ৭১০০ টাকা হলে ক্রয় করতে পারবেন। এটা বন চায়না না, এটা হলো সিরামিকের শোরুম থেকে আইসা নেবেন ৭১০০ টাকা। ঢাকা ও ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জটা অ্যাড হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ফুলের ভিডিওতে। আমি রাসেল আবার আসবো। আসসালামু আলাইকুম।